আসসালামু আলাইকুম ইব্রুয়ান, আপনার যদি সময় থাকে অবশ্যই কিন্তু আমার কথাগুলো শুনবেন। তো আমার মূল বিষয়টা কিন্তু আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। দেখুন, আমি এখন বর্তমান কিন্তু রাস্তায় আছি। এই সাইডটা এই সাইডটাতেও কিন্তু আবাদ হয়, এই যে এই সাইডটাতেও কিন্তু আবাদ হয়। আর ওই যে ওই দিকে যে একটা দেখতেছেন, ওইটা কিন্তু গুচ্ছগ্রাম, ওইটা কিন্তু পাড়া। ওই জায়গায় দুইটা ডিগি আছে, একটা ইয়া বড় বড় ডিগি আর কি, তার ওই সাইডে ফির আরেকটা ডিগি আছে, মানে দুইটা গুচ্ছগ্রাম এই জায়গায়। তো মূল বিষয় হচ্ছে যে এই যখন বন্যা হয় আর কি, যখন বন্যা হয় এই দিক দিয়েও পানি যায় রাস্তার, এই সাইডটা দিয়েও কিন্তু পানি যায় অনেক। যখন খুব বেশি বন্যা হয়ে যায় তখন কিন্তু এই রাস্তাটা ডুবে। তো আমার মূল বিষয় হচ্ছে যে এই যে আশেপাশে কোনো কবরস্থান নাই, আশেপাশে কোনো কবরস্থান নাই, একটা মানুষরে দেখেন, মানুষের বিবেকটা একটু আপনারা দেখুন। এই যে এই যে কবরস্থানটা দেখতেছেন, এই যে কবরস্থান, এই যে এই যে কবরস্থানটা, আশেপাশে কোনো কবরস্থান নাই, ওই জায়গাটাতে মানুষটাকে শুয়াই রাখছে, কবর দিছে, আশেপাশে কিন্তু কোনো কবরস্থান নাই। বলেন এটা কি মানুষের বিবেক হইছে? আপনারাই বলুন। বন্যা যখন আসে এগুলো ডুবে যায়, অতিরিক্ত যখন বন্যা হয় তখন এটা ডুবে এই রাস্তাটা। ওই জায়গাটাতে মানুষটাকে।